একটা সময় পাকিস্তানের ভেতরে ঢুকে পাকিস্তানের যে সমস্ত উগ্রপন্থী ঘাঁটিগুলো রয়েছে সেই ঘাঁটিতে নাকি সার্জিক্যাল স্ট্রাইক করেছিলেন নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন বিজেপি সরকার।
यही देश है जो कभी आतताई आतंकवादी हमें आकर के मार के चले जाते थे। जब देश की सेना सर्जिकल स्ट्राइक करती है, जब देश की सेना एयर स्ट्राइक करती है, तो देश के नौजवानों का सीना ऊंचा हो जाता है, तन जाता है, गर्व से भर जाता है। और यही बातें हैं जो आज 140 करोड़ देशवासियों का मन गर्व से भरा हुआ है, आत्मविश्वास से भरा हुआ है।
এটা আমরা শুনেছিলাম এবং এটার কিছু কিছু ছবি প্রকাশ করেছিল গদি মিডিয়া, যে সমস্ত মিডিয়ারা রয়েছে সকলেই। সেই মিডিয়াদের কথায় অনেকে দ্বিধা বিভক্ত হয়েছিলেন। কিছু কিছু বিরোধী দলের নেতারা বলেছিলেন যে সার্জিক্যাল স্ট্রাইক একটা আসলে প্রপাগান্ডা, ফলস কথা বলছে নরেন্দ্র মোদীর সরকার, এরকম কোনো ঘটনা ঘটায়নি। আবার ভারতবর্ষের কিছু কিছু মিডিয়া রয়েছে যে সমস্ত মিডিয়ারা তৎপর ছিল সার্জিক্যাল স্ট্রাইকটা নরেন্দ্র মোদীর বাহবা হিসাবে গোটা ভারতবর্ষে ছড়িয়ে দেওয়ার জন্য। এর জন্য সার্জিক্যাল স্ট্রাইক নিয়ে ভারতবর্ষে সিনেমা পর্যন্ত গঠন করা হয়ে গিয়েছিল। সেই দিন অনেকে সার্জিক্যাল স্ট্রাইককে অবিশ্বাস করেছিলেন, কিন্তু আমি মনে মনে বিশ্বাস করতে লেগেছিলাম যে ভারত এত ভালো একটা কাজ করেছে, পাকিস্তানের ভিতরে ঢুকে উগ্রপন্থীদের ঘাঁটি উড়িয়ে এসেছে, সার্জিক্যাল স্ট্রাইক করেছে। ভারতের এই ঘটনায় বুকটা আমাদের চওড়া হয়ে যাচ্ছিল। অনেকে বলছিল মিথ্যে কথা, মোদিবাবু প্রপাগান্ডা রটাচ্ছে নিজের প্রচারের জন্য, কিন্তু আমরা তো সাধারণ ভারতীয়, আমরা সেটাই মিথ্যে কথাটাকেই অনেক সময় বিশ্বাস করে খুব খুব উৎফুল্ল হয়েছিলাম। কিন্তু আজকে যে ঘটনা আমরা দেখছি, সেই ঘটনায় সেই সার্জিক্যাল স্ট্রাইকটা যে অনেকে মিথ্যে বলেছিল, আজ আমি ভিতরে ভিতরে বিশ্বাস করছি এবং আমার অনুভূতি হচ্ছে যে সত্যি সার্জিক্যাল স্ট্রাইকটাও মোদী সরকারের প্রপাগান্ডা ছিল না তো। মানুষকে নরেন্দ্র মোদী যে কত বড় বাঘ সেটা দেখানোর জন্য গদি মিডিয়ার প্রপাগান্ডা আমাদেরকে সার্জিক্যাল স্ট্রাইকের নাম করে খাইয়ে দেয়নি তো। তার কারণ অনেক সময় অনেক স্যাটেলাইট সেই ইমেজ প্রকাশ করেছে সার্জিক্যাল স্ট্রাইক আদতে হয়নি, নরেন্দ্র মোদী ভাওতা দিচ্ছেন। আবার আজকে যে ঘটনা আমরা দেখছি সেই ঘটনায় এই সার্জিক্যাল স্ট্রাইক নিয়ে প্রশ্ন উঠতেই পারে। আর আমিও অবিশ্বাসের একটা জায়গায় চলে যাচ্ছি আস্তে আস্তে, কারণ আজকে আমাদের যে ঘটনা আমরা দেখলাম মাননীয় নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন, যেখানে প্রত্যেকটা গদি মিডিয়া নরেন্দ্র মোদীকে বিশ্বগুরু আখ্যা দেন, যেখানে প্রত্যেকটা মিডিয়া নরেন্দ্র মোদীকে বলে যে এই বিশ্বের বাপ হয়ে গিয়েছেন নাকি নরেন্দ্র মোদী, সকলে নরেন্দ্র মোদীকে সমঝে চলেন, সেখানে আমেরিকা এমন একটা কুকুরের মতো ব্যবহার করলো আমাদের ভারতবাসীর সঙ্গে, যে ছবি দেখার পরে সেই সার্জিক্যাল স্ট্রাইক নিয়েও আপনাদের মনে সন্দেহ জাগবে। আর আজকে যে গদি মিডিয়া মাননীয় নরেন্দ্র মোদীকে একটা 56 ইঞ্চি বাঘ হিসাবে আপনাদের সামনে তুলে ধরছে, আপনাদের সেটা ভাবতে বাধ্য হবেন যে তিনি আসলে 56 ইঞ্চিধারী প্রকৃত বাঘ নয়, তিনি একটা কাগুজে নামকা বাস্তে বাঘ ছাড়া আর কিচ্ছু নন। আমি আগে আপনাদের সেই করুণ ভিডিও দেখাই, দেখুন স্ক্রিনে।
দ্বিতীয়বারের জন্য আমেরিকার প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছেন ডোনাল্ড ট্রাম্প। আর এই ডোনাল্ড ট্রাম্পকে নরেন্দ্র মোদীর নাকি সব থেকে বড় বন্ধু বিশ্বে ঘোষণা করে বেড়ান কে? গদি মিডিয়ার পাপা কিপারিরা। এই যে যাদের ছবি দেখতে পাচ্ছেন, এক একজন পাপা কিপারি গদি মিডিয়ার, যাদের সারাদিন মুখে মেকআপ করে কাজ হচ্ছে নরেন্দ্র মোদীকে বীর পুরুষ হিসাবে দেখানো। সেই বীর পুরুষের দেশের যে নাগরিক রয়েছে, সেই সমস্ত নাগরিকদের সম্বন্ধে যে এই বীর পুরুষ, কাগুজে বীর পুরুষ, একবারের জন্যও চিন্তিত নন, সেটা প্রকাশ হয়ে গেল গতকাল। গতকাল আমেরিকার দ্বিতীয়বারের জন্য প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছেন ট্রাম্প। সেই ট্রাম্প আমেরিকাতে অবস্থিত অবৈধ নথিপত্র নিয়ে যারা যে সমস্ত বিশ্বের দেশের বাসিন্দা সেখানে বসবাস করছিল, তাদেরকে প্লেনে, কার্গো প্লেনে, মিলিটারির কার্গো অর্থাৎ মাল বহনের প্লেনে ঠুসে দিয়ে, আপনাকে যে ভিডিওটা দেখালাম সেই ভিডিওতে দেখতে পেলেন আমাদের ভারতীয়রাও তার মধ্যে রয়েছে। ভারতীয়দেরকে হাতে হাত করা, কোমরে শিকল, পায়ে শিকল, মুখে মাস্ক পরিয়ে কার্যত ডাকাত, চোর, দুষ্কৃতীদের মতো সেই প্লেনে ভরে পার্সেল করে দিল ভারতবর্ষে। শুধু ভারতবর্ষ নয়, ভারতবর্ষ ছাড়াও কলম্বিয়া থেকে শুরু করে মেক্সিকো থেকে শুরু করে অনেক বিশ্বের ছোট ছোট দেশ রয়েছে যারা ভারতবর্ষের আয়তনের ধারে কাছে আসে না, তাদেরও বাসিন্দাদের আমেরিকার রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্পের নেতৃত্বাধীন নতুন সরকার কার্গো প্লেনে করে পার্সেল করে সেই সমস্ত দেশে পাঠিয়ে দিয়েছে। আর এই প্রসেস ভারতের সঙ্গেও চলেছে। ভারতের যে 204 জন নাগরিক আমেরিকায় অবৈধভাবে বসবাস করছিল, তাদের তুলে ধরে আমি যে ভিডিওটা দেখালাম দেখতে পেলেন যে কার্গো প্লেনে ঠুসে তাদের কোনো রকম পানীয় জল নয়, কোনো রকম খাবার নয়, ব্যবহারের জন্য মাত্র একটি বাথরুম, কোনো রকম প্লেনে এসি পর্যন্ত নেই, গরম প্লেনের মধ্যে বসিয়ে রেখে সেই সমস্ত ভারতীয়দের হাতে হাত করা, পায়ে শিকল পরিয়ে, মুখে মাস্ক লাগিয়ে কার্যত যেভাবে উগ্রপন্থীদেরকে নিয়ে যাওয়া হয় সেইভাবে নিয়ে এসে অমৃতসরের এয়ারপোর্টে কার্গো প্লেন নামলো, আমেরিকার সৈন্যবাহিনীর প্লেন নামলো, আর তাদের পিছনে লাথি মেরে বের করে দিয়ে এই দেশে রেখে দেওয়া হলো, এই দেশে পাঠিয়ে দেওয়া হলো। যে কোনো মানুষ যদি অবৈধভাবে কোনো দেশে বসবাস করে, নিঃসন্দেহে সেটা শাস্তিযোগ্য অপরাধ। আমেরিকাও সেই কাজটি করেছে, অবৈধভাবে যারা ইল্লিগালি ভাবে সেখানে গিয়েছিল তাদেরকে তাড়িয়ে দিয়েছে। কিন্তু তাড়িয়ে দেওয়ার একটা মানবিকতার নিদান থাকে, কারণ বিভিন্ন দেশের সঙ্গে তাদের একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক থাকে, ইন্টারন্যাশনাল ল থাকে, মানবাধিকার কমিশনের যে সমস্ত ইন্টারন্যাশনাল রুলস রয়েছে সেগুলো ফলো করতে হয়। তাদের কোনো রকম কিছু তোয়াক্কা না করে আমেরিকা মানুষদের সঙ্গে কুকুর ছাগলের মতো ব্যবহার করে তাদেরকে বিভিন্ন দেশে পাঠিয়ে দিলেন। আর এই দৃশ্য দেখে যখন ভারতীয়দের জন্য, ভারতবাসীর জন্য এক ফোঁটাও বুকে কষ্ট না নিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি কি করলেন, তিনি ওই দিন এই ঘটনা যাতে মিডিয়া না দেখায় এবং দিল্লির ভোট রয়েছে সেই জন্য তার মুখটাই যাতে সারা দিন মিডিয়াতে প্রচার হয়, সেই জন্য তিনি তখন গঙ্গাঘাটে, অর্থাৎ উত্তরপ্রদেশের মহাকুম্ভ মেলার গঙ্গাঘাটে গিয়ে সঙ্গম স্নান করছিলেন।
আর সেই সঙ্গম স্নানের দিন যে ভারতবাসীরা সেই প্রধানমন্ত্রীর মুখের দিকে তাকিয়েছিলেন, সেই প্রধানমন্ত্রী তাদের মুখ থেকে, তাদের সামনে থেকে নিজের মুখ ফিরিয়ে নিলেন এবং মুখটি রাখলেন একটি ক্যামেরার লেন্সের দিকে। যে সকল ভারতবাসীকে প্রত্যেকটা মুহূর্তে সুরক্ষা দেবেন বলেছিলেন এই আমাদের দেশের কাগুজে বাঘ প্রধানমন্ত্রী, এবং যাকে বিশ্বগুরু হিসাবে আখ্যা দেয় এই সমস্ত গদি মিডিয়ার কুলাঙ্গাররা, তাদের মুখে কুলুপ। তারা সেই প্লেন নামা, অমৃতসরের মাটিতে যে প্লেন নামলো, আমেরিকার সৈন্যবাহিনীর প্লেন নেমে আমাদের ভারতবাসীর হাতে হাত করা এবং শিকল পরিয়ে জল না দিয়ে খাবার না দিয়ে দেশের মাটিতে ফেলে রেখে গেল, সেই সমস্ত গদি মিডিয়া একবারের জন্য না করলো আমেরিকার বদনাম, না করলো আমাদের দেশের প্রধানমন্ত্রীর কাছে কোনো প্রশ্ন, শুধুমাত্র কুকুর ছাগলের মতো ব্যবহার করা হলো আমাদের ভারতবাসীর সঙ্গে। আর যে ভারতবাসী আজকে গোটা বিশ্বে ছড়িয়ে রয়েছে, গোটা বিশ্বের ইকোনমির জন্য আজকে ভারতবাসীর প্রত্যেকটা গুরুত্ব, প্রত্যেকটা ভারতবাসীর গুরুত্ব অনেক বেশি, সেই ভারতবাসীকে আজকে অপমানে মাথা নত করে নিতে হলো শুধুমাত্র এই একজন নামকাবাস্তা মানুষের জন্য, যিনি আদতে কাগুজে বাঘ এবং আদতে যে মানুষটি শুধুমাত্র মিডিয়ার প্রচারের উপর ভরসা করে নিজে জীবিত রয়েছেন এবং চেয়ারে বসে রয়েছেন। আজকে দেশের প্রধানমন্ত্রীর কি কর্তব্য ছিল যে হ্যাঁ, আমার বাসিন্দারা ইল্লিগাল ভাবে আমার দেশের নাগরিকরা সেই দেশে গেছে, তা আপনি আমার দেশের নাগরিকদের ওইভাবে কুকুর ছাগলের মতো ফেরত পাঠাতে পারেন না মাননীয় ট্রাম্প বাবু। আমি আমার দেশ থেকে একটি প্লেন পাঠাচ্ছি, সেই প্লেনে তাদেরকে বসিয়ে ভদ্রতার সাথে আমাদের দেশে ফেরত পাঠিয়ে দিন, আমরা তাদেরকে গ্রহণ করে নেব। কারণ ইল্লিগাল অত্যন্ত নিন্দনীয় কাজ, আমরা এটা মানছি, আমরা ক্ষমা চাইছি, কিন্তু কুকুর ছাগলের মতো ব্যবহার করতে পারেন না। আমাদের প্রত্যেকটা বাজারে আপনাদের অর্থনীতির প্রোডাক্ট ঘুরছে, অর্থাৎ আমরাও আপনাদের কিন্তু জব্দ করতে পারি আমেরিকা। এই রকম কথা বলার মূরতটুকু, সাহসটুকু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি দেখাতে পারলেন না। সেখানে ট্রাম্প তার যে সমস্ত দেশের নাগরিক রয়েছে তাদের সঙ্গে কুকুর ছাগলের মতো ব্যবহার করে দেশে পাঠালেন, কিন্তু এইরকম দৃষ্টান্ত দেখানোর ক্ষমতা দেখালেন একটা ক্ষুদ্র দেশের রাষ্ট্রপতি, কলম্বিয়ার রাষ্ট্রপতি, তিনি পারলেন, কিন্তু মাননীয় নরেন্দ্র মোদি যিনি মিডিয়ার সেজে থাকা বাঘ, তিনি পারলেন না। কলম্বিয়ার রাষ্ট্রপতি তিনি ট্রাম্পকে সরাসরি জানিয়ে দেন, হতে পারেন আপনি পৃথিবীর সবথেকে শক্তিশালী দেশের অধিকারী, কিন্তু আমার দেশের নাগরিক আমার ভাই। ঠিক ডোনাল্ড ট্রাম্পকে এই ভাষায় কথা বলে কলম্বিয়ার রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্পের দেশে নিজের দেশের ভালো উন্নত মানের প্লেন পাঠালেন এবং সেই আমেরিকায় কলম্বিয়া তাদের দেশের প্লেন পাঠিয়ে সেই দেশের সরকার সেখানকার নাগরিকদেরকে না হাতে হাত করা, না পায়ে শেকল, প্রত্যেকটা নাগরিককে প্লেনের মধ্যে স্বাচ্ছন্দ্য দিয়ে, অর্থাৎ জল থেকে খাবার থেকে সবকিছু দিয়ে তারপরে সেই প্লেন তাদের মাটিতে নামালেন। নিজের দেশের নাগরিকদের জন্য যে দেশের রাষ্ট্রপ্রধান এতটা ভাবেন, সেই দেশের রাষ্ট্রপ্রধানকে সত্যি করেই স্যালুট জানাতে হয় এবং সেই দেশের রাষ্ট্রপ্রধানকে বলতে হয় তিনি কাগুজে বাঘ নয়, তিনি সত্যিই বাঘ। কারণ কলম্বিয়ার মতো ছোট্ট একটা ক্ষুদ্র দেশ, সে ডোনাল্ড ট্রাম্পকে ভয় না পেয়ে যদি তাদের প্লেন অর্থাৎ সৈন্যবাহিনীর প্লেনকে নিজের মাটিতে নামতে না দিয়ে, নিজের দেশের কলম্বিয়াতে নামতে না দিয়ে নিজেরা ব্যবস্থা করলেন একটা ভালো প্লেন পাঠিয়ে তাদের নাগরিকদের সেই দেশে ফিরিয়ে আনার। কিন্তু আমাদের দেশের প্রধানমন্ত্রীর কিসের ভয়? তিনি পারলেন না ডোনাল্ড ট্রাম্পকে বলতে যে আমিও আমাদের দেশের নাগরিকদের আনার জন্য একটা প্লেন পাঠাবো, সেই প্লেনে ভদ্রতার সঙ্গে, না হাতে শিকল না পায়ে বেরি, ভদ্রতার সঙ্গে আপনারা সেখান থেকে পাঠিয়ে দিন। সেটা তিনি পারলেন না। তিনি এই কথাকে ঘোরানোর জন্য তিনি কুম্ভ মেলায় গিয়ে হাত নাড়ছেন দর্শকদের উদ্দেশ্যে এবং প্রণাম করছেন। শুধু কলম্বিয়াও নয়, মেক্সিকোও রয়েছে এই লাইনে। কলম্বিয়াকে দেখে মেক্সিকো পর্যন্ত তাদের দেশের যে সমস্ত নাগরিক রয়েছে তাদের সঙ্গে ভদ্রতা সঙ্গে এই দেশে ফিরিয়ে দেওয়ার, অর্থাৎ মেক্সিকোতে ফেরানোর বন্দোবস্ত করতে বলেছিলেন মেক্সিকোর প্রধানমন্ত্রী। আমাদের দেশের প্রধানমন্ত্রী পারবেন না কেন? আমাদের দেশে আজকে আমেরিকার প্রত্যেকটা প্রোডাক্ট এত বিপুল হারে বৃদ্ধি চলছে, যেখানে আমেরিকার ইকোনমি আমাদের দেশ থেকে চলে। আমেরিকার অর্ধেক সায়েন্টিস্ট, আমেরিকার অর্ধেক সফটওয়্যার কোম্পানিতে আজকে ইন্ডিয়ার ছেলেমেয়েরা ঢুকে রয়েছে। আমেরিকার যে সমস্ত বাজার রয়েছে, বিজনেস বাজার রয়েছে, সেই বিজনেস বাজার হচ্ছে ইন্ডিয়ার জন্য, ইন্ডিয়ার পপুলেশনের জন্য চলছে। এত কিছু জানার পরেও নরেন্দ্র মোদীর বুকে এক ফোঁটা পাটা রইল না যে আজকে প্রধানমন্ত্রী হয়ে সেই দেশের নাগরিকদের কথা চিন্তা করলেন না। আপনারা শুনলে চমকে যাবেন, কলম্বিয়ার জিডিপি মাত্র 36,000 কোটি ডলার। কলম্বিয়ার জিডিপি মাত্র 36,000 কোটি ডলার। কলম্বিয়ার জনসংখ্যা মাত্র 5 কোটি। এই দুটোই অর্থাৎ জিডিপি এবং জনসংখ্যা দুটোই আমাদের ভারতবর্ষের পশ্চিমবঙ্গের থেকে কম। আমাদের পশ্চিমবঙ্গের জিডিপি 310 বিলিয়ন ডলার, আমাদের পশ্চিমবঙ্গের নাগরিক প্রায় 10 কোটি। অর্থাৎ ইন্ডিয়ার একটা রাজ্যের থেকে কলম্বিয়ার ক্ষমতা যথেষ্ট কম। সেই রকম একটা দেশের রাষ্ট্রপ্রধান তার নাগরিকদের সুরক্ষার জন্য, ভালোবাসার জন্য, সম্মানের জন্য আমেরিকার রাষ্ট্রপতির সঙ্গে যুদ্ধ ঘোষণা করতে পারে, আমেরিকার রাষ্ট্রপতিকে শাসাতে পারে, কিন্তু আমাদের দেশের প্রধানমন্ত্রী তিনি পারেন না। তিনি কোথায় সঙ্গম যাত্রা করছেন? তিনি কুম্ভ মেলায় যারা শহীদ হলেন তাদের পরিবারের পাশে দাঁড়ানোর কথা ভাবেন না, কিন্তু তিনি সঙ্গম যাত্রায় সেখানে গিয়ে হাত নাড়াতে পারেন। আর এই সমস্ত কিছু প্রচার করার মূল দায়িত্ব, এই যে ছবি দেখতে পাচ্ছেন, এরা মানুষ না কুকুরের প্রজাতি, সেটা আমি বলতে ঘৃণা পাই। এই সমস্ত মিডিয়া এই খবরকে জাস্টিফাই করতে গিয়ে, এই সমস্ত মিডিয়ার এই সমস্ত যে কুরুচিকর অ্যাঙ্কারগুলো রয়েছে, তারা এই খবরকে জাস্টিফাই করতে গিয়ে বলছে শুধু ডোনাল্ড ট্রাম্প তো ভারতবাসীকে ফেরত পাঠায়নি, ডোনাল্ড ট্রাম্প বিশ্বের সবাইকে ফেরত পাঠাচ্ছেন। কিন্তু সেই মিডিয়া প্রশ্ন করার ক্ষমতা পাচ্ছে না যে যদি কলম্বিয়া, মেক্সিকো ডোনাল্ড ট্রাম্পকে চমকিয়ে ভদ্রভাবে তাদের নাগরিকদেরকে দেশে ফেরাতে পারে, তাহলে ইন্ডিয়ার বাসিন্দাদের সঙ্গে এইরকম কুরুচিকর ব্যবহার করা হলো কেন? সেই মিডিয়ারা প্রশ্ন করতে পারছে না যে কেন তাদেরকে অমৃতসর বিমানবন্দরে ঢুকতে পর্যন্ত দেয়নি। কোনো মিডিয়ার অ্যালাউ ছিল না অমৃতসর বিমানবন্দরে যখন ইউএস আর্মির প্লেন নামছিল এই গরু ছাগলদের মতো ব্যবহার করা মানুষদেরকে নিয়ে, তখন সেখানে কোন রকম ইন্ডিয়ান মিডিয়া ঢোকা পর্যন্ত রেস্ট্রিক্টেড করে দিয়েছিল ভারতবর্ষের সরকার। কিসের ভয়, কিসের জন্য, কি ছবি লুকাতে চাইছিলেন, কিসের জন্য সেই মানুষদের সঙ্গে ইন্টারভিউ দিতে বাধা দিচ্ছিলেন, সেটা একমাত্র নরেন্দ্র মোদীই জানেন। তাই মুখে হিন্দু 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 প্রেম, হিন্দু ভালোবাসি, হিন্দুদের ধর্মের আমি সব থেকে বড় রক্ষাকর্তা, এটা বললে কিন্তু বড় মানুষ হওয়া যায় না। প্রত্যেকটা মানুষের পাশে থাকতে হয়। দেশবাসী এই জন্য তাদেরকে প্রধানমন্ত্রী হিসাবে সেই চেয়ারে বসিয়েছেন।
দেশবাসী যখন বিদেশে বিপদে পড়ে তখন সে ভরসা রাখে যে আমার পাশে আমার দেশ থাকবে, আমার পাশে আমার দেশের প্রধানমন্ত্রী থাকবে। কিন্তু এত উদাসীন প্রধানমন্ত্রী যে শুধুমাত্র নিজের প্রচারে ব্যস্ত, কিভাবে টাকা লাগিয়ে মিডিয়া লাগিয়ে নিজের প্রচার করব সেখানে ব্যস্ত, এবং কিভাবে আমি হিন্দুদের মূর্খ বানিয়ে দেখাবো যে আমি কত বড় হিন্দু প্রেমী। আদতে আমার দেশের সন্তানরা, আমার দেশের নাগরিকরা, তারা আমেরিকা থেকে কুকুর ছাগলের মতো এলো, কয়েদিদের মতো এলো, উগ্রপন্থীদের মতো এলো, তাদের পাশে দাঁড়ানোর ন্যূনতম ক্ষমতা, ন্যূনতম সাহস এবং ন্যূনতম বিবেকটুকু রইল না আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। তাই শুরুতেই বললাম যে সার্জিক্যাল স্ট্রাইক যেভাবে আপনাদেরকে লোকসভা ভোটের আগে খাওয়ানো হয়েছিল, সেটা আদতে আমি প্রথম সময় বিশ্বাস করছিলাম যে সার্জিক্যাল স্ট্রাইক হয়তো সত্যিই করেছিলেন, কিন্তু আজ এই ঘটনা দেখার পরে আমার প্রশ্ন জাগছে যে এই সার্জিক্যাল স্ট্রাইকও হয়তো নরেন্দ্র মোদীর দেওয়া আমাদের জনগণের সাথে কোনো ভাওতা। আজকে আমেরিকা বিশ্বের সব থেকে শক্তিধর দেশ, সেই আমেরিকার সঙ্গে আমি বুঝে নিলাম যে সামান্য রিলেশন খারাপ করতে চায় না নরেন্দ্র মোদি, তাই হয়তো আমেরিকাকে চটাতে চাননি। কিন্তু বাংলাদেশ, তার কি ক্রেডিবিলিটি রয়েছে, তার কি গ্রহণযোগ্যতা রয়েছে? সেই বাংলাদেশ তো পাকিস্তানের থেকেও গায়া গুজরা। সেই বাংলাদেশ তো আজকে পশ্চিমবঙ্গে যে কজন ভারতবাসী রয়েছে, সেই পশ্চিমবঙ্গের ভারতবাসীরা যদি হিসু করে দেয় তাহলে তো সেই বাংলাদেশ ভেসে যাবে মানচিত্র থেকে। তবুও সেই বাংলাদেশের সঙ্গে এক ফোঁটাও কোনো রকম হুঙ্কার দেওয়ার ক্ষমতা দেখাচ্ছেন না এই কাগুজে বাঘ নরেন্দ্র মোদি। হিসাব আমি আগের দিন লাইভ করে আপনাদের বলেছিলাম যে সেখানে আদানির প্রচুর টাকার প্রজেক্ট খাটছে, তাই বাংলাদেশ যদি আমাদের হাজার হিন্দুকে সেখানে শেষও করে দেয় তবুও মাননীয় কাগুজে বাঘ প্রধানমন্ত্রীর এতটুকু ক্ষমতা নেই বাংলাদেশকে কিছু বলবে। তার কারণ তার মাথার উপরে যে বসে রয়েছে আদানি সাহেব, সেই আদানি সাহেবের কয়েক লক্ষ লক্ষ কোটি টাকার ইলেকট্রিসিটির প্রজেক্ট এবং রোড কন্ট্রাক্ট বাংলাদেশে খাটছে। আর সেই টাকা কখনোই চাইবে না আদানি সাহেব বন্ধ হোক, মার যাক, আর আদানি সাহেবের কোনো ক্ষতি হোক, সেটা কখনোই চাইবে না আমাদের দেশের কাগুজে বাঘ। তাই বাংলাদেশ চমকাচ্ছে, আমেরিকা কুকুর ছাগলের মতো ব্যবহার করছে, চায়না দিনের পর দিন অরুণাচল প্রদেশে বর্ডার ক্যাপচার করে নিচ্ছে, শ্রীলঙ্কা পর্যন্ত ভারতবর্ষের অনুদান নিতে চাইছে না, পাকিস্তান তো আগে থেকেই ছিল, এমনকি নেপালও পর্যন্ত কিছুদিন আগে ভারতবর্ষকে চোখ রাঙাচ্ছে। এই সমস্ত কিছু হচ্ছে আমাদের দেশের কাগুজে বাঘের প্রধানমন্ত্রীর সেই সমস্ত কারুকার্যের জন্য। আর এই কাগুজে বাঘকে দেশের সার্বভৌমত্বের কথা না চিন্তা করে, দেশের নাগরিকদের কথা না চিন্তা করে কিছু কিছু থুতু দেওয়া মিডিয়া রয়েছে যাদেরকে মানুষ থুতু দিলেও তাদের হয়তো কম হবে, সেই সমস্ত মিডিয়া আজকে নিজেদের পকেট ভরার জন্য দেশের সার্বভৌমত্বকে বিক্রি করছে, নাগরিকদেরকে মূর্খ বানাচ্ছে। তাই সতর্ক থাকুন এবং প্রশ্ন করুন যে কেন আজকে আমাদের প্রত্যেকটা ভারতবাসীকে এইরকম কুকুর ছাগলের মতো আমেরিকার সৈন্য প্লেনে ভরে ব্যবহার করা হলো, কোথায় ছিলেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি? তাই সজাগ থাকুন, হিন্দু মুসলিম না করে আসলে ভারতবাসীর কথা চিন্তা করুন, তবেই সঠিক ভারত মায়ের সন্তান হিসাবে প্রমাণিত হবেন আপনারা। আজকে চলি, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, জয় বাংলা, বন্দে মাতরম।